বড় পর্দায় এবার শাহরুখ Anil Kapoor জুটি ধরা দেবে একই ফ্রেমে। কোন সিনেমায় দেখা যাবে এই দুই তারকাকে? কোন চরিত্রেই বা থাকবেন তারা? শাহরুখ কন্যা সুহানার প্রথম সিনেমা সুপার ফ্লপ হওয়ার পর মেয়েকে bollywood এ প্রতিষ্ঠিত করতে তৎপর বাবা শাহরুখ। সে মর্মেই এক বিগ বাজেটের সিনেমায় একই সঙ্গে দেখা যাবে বাবা এবং মেয়েকে। King, এই King নামের সিনেমায় একই সঙ্গে দেখা যাবে শাহরুখ এবং সুহানাকে। সেই সঙ্গে সিনেমায় শাহরুখের প্রেমিকার চরিত্রে দেখা যাবে Deepika Padukone কে। আবার এক বিশেষ চরিত্রে সিনেমায় দেখা যাবে বিগ বি amitabh bachchan কেও। এখানেই শেষ নয়, এই সিনেমায় শাহরুখ খানের চরিত্র হচ্ছে একজন কিলারের। এই কিলারের সঙ্গীর ভূমিকায় থাকছেন বলি অভিনেতা Anil Kapoor. যদিও ভারত পাক যুদ্ধের আবহে এই সিনেমার শুটিং কিছুটা পিছিয়ে গিয়েছে, তবে আগামী বিশে মে থেকে রয়েছে শুটিং শুরু হওয়ার কথা। প্রথম পর্বে মুম্বাই শুটিং শেষ করে টিম King যাবে ইউরোপ, এমনটাই জানা গিয়েছে। সুজয় ঘোষের লেখা এই স্ক্রিপ্ট নিয়ে কাজ করতে দেখা যাবে পরিচালক সিদ্ধার্থ আনন্দকে। আর তাই দর্শকদের মতো এই পরিচালকের কাজ দেখার জন্য উদ্গ্রীব ছিলেন বলি অভিনেত্রী Deepika Padukone. আসলে মেয়ে দুয়া হওয়ার পর থেকে তার সঙ্গেই কিছুটা সময় কাটাতে চেয়েছিলেন অভিনেত্রী। তবে পরিচালক সিদ্ধার্থ আনন্দের থেকে এই সিনেমায় শাহরুখ খানের প্রেমিকার চরিত্র পাওয়ার অফার পেয়ে আর নিজেকে সামলে রাখতে পারেননি। একে তো এই পরিচালকের সঙ্গে কাজ করার সুযোগ, তার উপর বিগ বাজেটের এই সিনেমায় অংশ হওয়া, সবটা ভেবেই রাজি হয়ে যান Deepika Padukone. তারপর amitabh bachchan এর নামও শোনা গিয়েছে এই সিনেমার কাস্টিংয়ে। আর এবার শোনা গেল এই সিনেমায় কিলারের ভূমিকায় থাকা শাহরুখ খানের সঙ্গীর ভূমিকায় দেখা যাবে বলি অভিনেতা Anil Kapoor কে। অভিনেতাকে এই বিশেষ চরিত্রে দেখার জন্য মুখিয়ে রয়েছেন অনিল ফ্যানরা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।